প্রিয় শিক্ষার্থীরা, নিচের কোনটি প্রকৃত ভগ্নাংশ? এরকম একটা প্রশ্ন প্রায় সময় বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে। তখন আমরা প্রকৃত ভগ্নাংশের সঠিক ডেফিনেশন না জানার কারণে এরকম প্রশ্নের উত্তর দিতে আমাদের একটু প্রবলেম হয়। তাহলে প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের হর থেকে লব ছোট তাকে প্রকৃত ভগ্নাংশ বলে, অর্থাৎ হর বড় লব ছোট। তাহলে চারটা অপশানের মধ্যে কোন ভগ্নাংশটার হর বড় লব ছোট এটা আমরা জানবো দশমিকটা উঠানোর পর। তাহলে এটা কি দাঁড়ায়? 154/100। এই অপশানটা হয় 275/100, এই অপশানটা হয় 108/100, এই অপশানটা দাঁড়ায় 67/100। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, কোন ভগ্নাংশটার মধ্যে হর থেকে লব ছোট খেয়াল করে একটু, এই অপশানটার মধ্যে, এই অপশানটা হর হলো 100, লব হলো 67। তাহলে এই অপশানটা হলো প্রকৃত ভগ্নাংশ। তাহলে সঠিক উত্তর হলো ঘ বা ডি। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। Thank you so much.